BJP প্রার্থীকে নিয়ে ছুটে পালাচ্ছেন তার দেহরক্ষীরা। ঝাড়গ্রামের গড়বেতায় ধুন্ধুমার পরিস্থিতি। BJP প্রার্থী প্রণত টুডুর ওপর হামলা, BJP প্রার্থীর গাড়ি সহ ভাঙচুর সংবাদ মাধ্যমের গাড়িও। ঝাড়গ্রামের গড়বেতার ভোটারদের ভোট না দিতে দেওয়ার অভিযোগ পেয়ে বুথে পৌঁছান BJP প্রার্থী প্রণত টুডু। আজ সেখানে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে BJP প্রার্থী। কিছুক্ষণ পরে BJP প্রার্থী প্রণত টুডুর গাড়ি ভাঙচুর করার পাশাপাশি প্রাণঘাতী হামলা চালানোর অভিযোগ ওঠে। এমনকি নিরাপত্তা রক্ষীরাও আহত হয়েছেন, এমনই খবর।
হচ্ছে যে ওখানকার যারা ভোটার যারা রয়েছে ওরা সেফ আছে কিনা আমি এখনও মানে খুব চিন্তায় রয়েছি ওদেরকে নিয়ে, ঠিক আছে। ওখানে অবশ্যই টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, টিএমসি আশ্রিত রোহিঙ্গা বাহিনীরা করেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আর কি, যে ওখানে রোহিঙ্গা রয়েছে, সেই একশো দুশো রোহিঙ্গা পুরো লাঠি সোটা নিয়ে আমাদেরকে তাড়া করেছে। আপনারা নিজেরাও দেখুন যে কীভাবে আমাদের মিডিয়ারও কিছু গাড়ি ভেঙেছে, হ্যাঁ, পুলিশেরও কিছু বাহিনী গাড়ি ভেঙেছে, আমাদেরও কিছু মানে পুলিশ মানে আমাদের সিআইএসএফেরও গাড়িতে ছিল, সেই গাড়িটাও ভেঙেছে আর কি।
এদিকে তৃণমূলের আক্রমণের জেরেই এই ভাঙচুর এবং প্রার্থীর মাথাও ফাটে, এমনই অভিযোগ। ঘটনার পর থেকে চরম উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। আহতদের ভর্তি করানো হয়েছে স্থানীয় হাসপাতালে। Bureau report, Bangla Darshan.
Garbeta বিধানসভায় প্রার্থীর গাড়ি ভাঙচুর।
আস্তে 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 অনির্বাণ দা, phone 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 phone.
Garbeta বিধানসভায় প্রার্থীর গাড়ি ভাঙচুর।